আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক রোল বানিয়ে দেখাবো। এভাবে রোল বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে রোজার ইফতারিতে বের করে ভেজে নিতে পারবেন। খুবই সহজভাবে আমি সংরক্ষণ পদ্ধতি দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কিছু সবজি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, আর নিয়েছি টমেটো একটা, আর মটরশুঁটি নিয়েছি এক কাপ, আর বাঁধাকপি নিয়েছি এক কাপ। সব আমি এক কাপ করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ আর মৌরি দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে পেঁয়াজ কুচি হাফ কাপ আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে একদম নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই সবজি দিতে পারবেন। এখানে হাতের কাছে যে সবজি থাকবে সেটা দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে কিছু মশলা নিয়েছি, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া নিয়েছি এক চামচ, লবণ স্বাদ মতো, আর জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। সবগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আর আদার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। আদা বাটা থাকলে দিবেন, না থাকলে গুঁড়া দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। একবারে লো আঁচে ঢেকে রাখছি। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন হাফ কাপ। বেসন দিলে বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও ভালো লাগবে। বেসন দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে রোল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চপ আকারও বানাতে পারেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স হাফ চামচ, আর কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। নিয়ে নর্মাল পানি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব, যেন লাঞ্চ না থাকে। পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে।
এখন একটা করে রোল আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। এইরকম করে কোট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো দুই মাস পর্যন্ত রাখা যাবে। আর সামনে রোজার ইফতারিতে বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন। আমি অর্ধেকটা রেখে দিব ডিপ ফ্রিজে আর অর্ধেকটা ভেজে নিব। এয়ারটাইট বক্স নিয়েছি, এরকম বক্সে অথবা জিপলক ব্যাগে রেখে দিতে পারবেন এরকম করে। এগুলো রেখে দিচ্ছি আর এগুলো আমি ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। সবজির এই রোলগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুচমুচে মুখরোচক, খেতে খুবই মজার। সবগুলো আমি ভেজে তুলে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল সবজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক রোল। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।